যারা যারা সরকারে আছেন, বিশেষ করে উপদেষ্টাদের মধ্যে অনেকেই ঠিক রাজনীতিতে কখনোই ছিলেন না বলে তাদের কথাবার্তা বলবার সময় কিছু কিছু সময় লাইনের বাইরে কথা হয়েছে, বিভ্রান্তি হয়েছে, কথা এমন বলেছেন যেটা রাজনৈতিক দলের সাথে একটা প্রতিপক্ষ তৈরি করবার মতো হয়েছে। তা সত্ত্বেও আমরা মনে করি যে এটাকে যতদূর সম্ভব একটা ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারের মধ্যে দিয়ে যাওয়া দরকার। আমরা এই জন্যে কোনো তড়িঘড়ি করবার কথা বলছি না। আবার এও সত্যি যে এটা নিয়ে ঢিলেমি করে অযোগ্যতার কারণে দীর্ঘসূত্রিতার মধ্যে গেলে আমরা তারও বিরোধিতা করছি। এই কারণে ডক্টর ইউনূস যখন বক্তৃতায় বলেছেন যে উনি দুটো তিনটে বিষয়ে ফোকাস করে সংস্কারটা করতে চান এবং তার উপরে উনি সবার সাথে কথা বলে একটা ঐক্যমত্য করতে চান, একটা কমিশন করছে, নিজে তার প্রধান থাকবেন। আমরা মনে করছি সার্বিকভাবে এই বক্তব্যের সারবত্তা ভালো, লক্ষ্যটা ভালো, কতদূর পারবেন না পারবেন সেটা আমাদের দেখার বিষয় আছে। এ পর্যন্ত যা হয়েছে, ওনারা যেভাবে চালাচ্ছেন দেশ, তাতে প্রশ্ন করবার মতো অনেকগুলো বিষয় আছে। সেগুলো কিছু কিছু কথা একটু আগে আমাদের সমন্বয়কারী আপনাদের কাছে বললেন। ইতিমধ্যে আমি দেখেছি, আজকে হয়তো আপনারা প্রথম আলোতেও দেখেছেন, সংস্কার কমিশন যে কাজগুলো করছে সেটা নিয়ে জনস্বাস্থ্য, স্বাস্থ্য, শিক্ষা এই সমস্ত প্রস্তাবাবলীতেই বিভিন্ন ধরনের প্রতিবাদ, ক্ষোভ, বিক্ষোভ এগুলোর কথা বলেছেন সবাই।
জনপ্রশাসন।
জনপ্রশাসন আমি বলেছি, এগুলোর উপরে কথা বলেছেন। তাছাড়াও মানে একটা কমিশন গঠন করেছেন, সেই কমিশনের আলোকে আপনি বাকি কাঠামোটা সাজাবেন। দেখা গেল কমিশনের রিপোর্ট তৈরি হয়নি, তার আগেই আপনি কাঠামো সাজাবার মধ্যে লেগে গেছেন। এর মধ্যেও বেশ কিছু ব্যতিক্রম ইত্যাদি থাকতে পারে, যে কারণে আমরা সতর্কতার কথা বলছি, এইরকম করে চলবে না। স্বাভাবিকভাবে উনি নিজেও বলেছেন, ইকোনমির কিছু কিছু ভালো কথা বলেছেন যে এগুলো অগ্রগতি হচ্ছে, কিছুগুলো আপনার প্যারামিটারের কথা বলেছেন, লাইক আপনার ধরেন যে রেমিটেন্স খুব ফ্লো বেড়েছে, তারপরে আপনার কি বলে বিদেশি সহায়তার হাত বেশি প্রসারিত হচ্ছে, আমাদের ব্যাংকগুলো আবার রিভাইভ করছে, ওনার মতে অর্থনীতি রিভাইভ করছে উনি এরকম মনে করছেন। হ্যাঁ, এটা একদিক দিয়ে ঠিক, আবার তার সাথে এটাও বলেছেন অর্থনীতি মানে জনজীবনেই যে স্বস্তির বিষয় সেটা আসেনি, দ্রব্যমূল্য বাড়ছে এবং দেশে প্রশাসনের মধ্যে শৃঙ্খলা নেই, এখন পর্যন্ত পুলিশও ঠিক হয়নি, জনপ্রশাসনও ঠিক হয়নি, এবং বিভিন্ন জায়গাতে আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এই যে ধরেন তবলিগের জামাতে একটা হত্যাকাণ্ড হয়ে গেল, 4 জন মানুষ মারা গেছে, তারপরে <coughs> যারা এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন, নেতৃত্ব ছিলেন, তাদেরকে গাড়ি চাপা দিয়ে, ট্রাক চাপা দিয়ে মেরে ফেলবার চেষ্টা করেছে, এইসব অভিযোগ উঠছে। এবং সেখানে সরকারের বা পুলিশের খুব তৎপরতা আসছে এরকম কেউ বলছেন না, যে বরঞ্চ সমালোচনা করছেন। এই বিষয়গুলো নিষ্পত্তি করা মানে দুই পক্ষকে ডেকে খালি মাঠ খালি করে দাও এরকম করলেই হলো না, এগুলো যাতে পরবর্তীতে আবার না হতে পারে। কারণ এমন এমন কথাও কোনো কোনো নেতা বলছে যেটা এক পক্ষ আর এক পক্ষকে উস্কে দেওয়ার মতো কথা বলছেন। আমি উদাহরণ দেওয়ার দরকার মনে করছি না, এগুলো আপনারা কম বেশি সবাই জানেন। আমার বক্তব্য হচ্ছে এই সরকার হবে আরবিটারের মতো, সবার সঙ্গে যোগাযোগ করে সত্যি সত্যি একটা ঐক্যমত্যের চেষ্টা করবে, যেগুলো হবে তার ভিত্তিতে সংস্কার করবেন, তার ভিত্তিতে নির্বাচন হবে, যেটাতে কম বেশি পার্থক্য থাকবে চেষ্টা করবে যাতে সবার সাথে মিলে এটাতেও একটা সমঝোতায় আসা যায়, আর যেটা পারাই যাবে সেটা ছেড়ে দেবেন পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম বলেন, পার্লামেন্ট বলেন, সরকার বলেন, তাদের হাতে।